আমার মনে হয় আইএলটিএস কোর্স করার আগে বেসিকটা ইম্পর্টেন্ট, বেসিক শেখা ইম্পর্টেন্ট। তো আপনার ক্লাসে বেসিকটা অনেক বেশি ক্লিয়ার হইতেছে, আমার ইমপ্রুভ হচ্ছে।
জি, একজন বিগিনার এবং একজন আইএলটিএস ক্যান্ডিডেটের জন্য আপনার ক্লাসগুলো খুবই ইফেক্টিভ এবং আমি আসলে 10ই দিব রেটিংস।
আচ্ছা,
আমি খুব ভালোভাবে শিখছি এখান থেকে, কার কি হয়েছে জানি না, তবে আমার খুবই উপকৃত হয়েছে টেন্স সম্পর্কে।
ওকে, Thank you ma'am আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।
আমি পুরো clear।
হ্যাঁ, আচ্ছা, আগে টেন্সের মধ্যে মানে যাকে বলে আমি ওই ডালে চালে খিচুড়ি পাকাই ফেলতাম, সব আউলাই ফেলতাম আর কি।
জি,
এখন যাক আলহামদুলিল্লাহ পুরোপুরি ক্লিয়ার হয়েছে। আপনাকে অশেষ ধন্যবাদ।
ওকে
আর আপনাকে 10-এর মধ্যে 10ই দিব।
ওকে স্যার, thank you আপনার মূল্যবান মতামতের জন্য।
আমি সাজু, আজকের ক্লাসটা খুবই চমৎকার ছিল। তো হয়তো আমার আগ থেকে টেন্স নিয়ে ধারণা ছিল, বাট এতটা গভীরভাবে আমি আসলে বুঝতে পারি নাই। তো আজকের ক্লাসে আমি আপনাকে 10-এ 10ই দিব ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ক্লাসগুলো আমার জীবনের অনেক উপকার হইতেছে, কারণ আমি অলরেডি একটা স্পোকেন কোর্স করতেছি, সরাসরি আমাদের পার্শ্ববর্তী বাজারে একটি কোর্স করতেছি, কিন্তু আমার প্রায় কোর্সটি শেষ হওয়ার দিকে, কিন্তু আমার দুর্বলতা হলো আমি ওয়াজ, ওয়ার, have, had বা এগুলা এগুলা কিভাবে ব্যবহার করতে হবে ওইগুলো আমার পুরোপুরি ক্লিয়ার হয়নি। আলহামদুলিল্লাহ আপনার কোর্সটি করার কারণে আমার এগুলো আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। তো জাযাকাল্লাহ।